বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় পুজো টুজো করা হয়ে গেছে, আর এদিকে অন্বেষা, মনীষা, তনু ওদের জন্য আমি টিফিন করছি। রুটি করলাম আর আলু ভাজছি। এই আলু ভাজা বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে গেলে আমি এখানে ডাল বসিয়ে দেবো, আর এই ভাতটা হচ্ছে হোক। সকালবেলায় টিফিন আমি অন্বেষা, মনীষা আর তনুকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। এখানে করে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কুমড়ো কেটে নিয়েছি। আজ কুমড়ো আলুর তরকারি করব, আর ভাত ডাল করব, আর কোনো কিছু করব না। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, এই দুদিন খুব গরম পড়েছে, তাড়াতাড়ি সকাল সকাল রান্নাটা সেরে নিই। আমি কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে আমি কুমড়ো তরকারিটা করে নিই তাড়াতাড়ি। আর খুব গরম করছে, আর কুমড়ো তরকারি ডাল ভাত করবো, আর কোনো কিছু করবো না। করে এই তো আমরা খেতে বসে গেছি। আর আমি আজকে রান্না করেছি কুমড়োর তরকারি, ভেন্ডি ভাজা আর আম ডাল করেছি। তো আমরা তিনজনা খেতে বসেছি, মনীষা, আমি, তনু। আমরা খেয়ে নিই। আমার যাবার একটু ইচ্ছা ছিল না, তবুও যেতে হচ্ছে। দেখি কি গিফট আছে আমাদের, তো গিফট আনতে চললাম। আর এখন আমি বাস স্ট্যান্ড যাচ্ছি। সিটি সেন্টারে নেমে গেছি। এইটা হলো সিটি সেন্টার, ওইখানে সব বাস স্ট্যান্ড। সিটি সেন্টারে সব বাসগুলো এসে দাঁড়ায়। এই তো বাস। এখানে এটা হলো সিটি সেন্টার বাজার। কিছু কিছু জিনিস নিয়ে সব বসেছে। হেঁটে যেতে হবে, ভেতর দিকে আছে যেখানে আমাদেরকে গিফট দেবে। গিফটের অফিসটা ওইদিকে আছে। এইটা হলো অফিস, আর ওই গেট আছে, ওইদিকে ভেতরে ঢুকবো। আরও সবাই আসবে, যারা গিফট পাবে তাদেরকেও বলেছে। এটা হলো অফিস, এখানে এসেছিলাম গিফট নেওয়ার জন্য। ওই যে সব এক একটা ফ্যামিলি যাচ্ছে সব উপরে। এখানে দোতলার উপরে আমি চেপেছিলাম গিফট নেওয়ার জন্য। সব যাচ্ছে।
আমরা এই বট গাছের তলায় দাঁড়িয়ে আছি আর প্রচণ্ড রোদ, আর আমাদের গিফট নেওয়া হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছি আমরা। দেখো এখানে কত গাড়ি, এটা সিটি সেন্টার। এইমাত্র বাসে থেকে নামলাম, নেমে পড়ে এই যে বাড়ি যাচ্ছি। আর তোমাদিকে দেখাবো পরে যে আমি কি গিফট পেয়েছি। আমি বাড়ি পৌঁছে গেছি, এবার একটু রেস্ট নিই, তারপরে তোমাদিকে পরে দেখাবো যে আমি কি গিফট পেয়েছি। তোমাদিকে পরের ভিডিওতে দেখানো হবে যে আমি কি গিফট পেয়েছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।